নমস্কার বন্ধুরা, আজকের গল্প পাঠে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পের নাম সুহাসিনীর অজুহাত। তবে চলুন আজকের গল্প পাঠ শুরু করা যাক। সুহাসিনীর জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই চলেছে, কি ব্যক্তিগত আর কি পেশাগত, যা ভাবে না তাই হয়। স্বামী হিরণ্ময় সর্বদাই ব্যস্ত ব্যবসা নিয়ে, ঘরে বাইরে একা হাতে সামলে উঠতে উঠতে এক এক সময় হাঁপিয়ে ওঠে, তবুও থামবার জো নেই। অফিসের একটা দরকারি ফাইল খুঁজতে খুঁজতে আজ দিশেহারা সারাদিন। এদিকে বাড়ি থেকে ফোন আসছে, হাফ ডে লিভ নিয়ে চলে আসার কথা ছিল আজ। আজ তাদের কুড়িতম বিবাহবার্ষিকী। মেয়ে স্নেহা আর ছেলে হিল্লোল বেশ জমজমাট ঘরোয়া আয়োজন করেছে, তাই অস্থির হয়েই ফোন করে চলেছে। ফাইল খুঁজে খুঁজেও পেল না যখন, তখন ভয় হলো সুহাসিনী। সহকারী সুচিত্রাকে হতাশ হয়েই বলল, আর বোধহয় পাবো না সুচিত্রাদি, অনেক দেখলাম। সুচিত্রা ভরসা দিয়ে বলে, কেন পাবে না, আর অফিস থেকে তো হাওয়া হয়ে যাবে না, এখন ঠান্ডা করে বসো তো, এক কাপ চা খাও। বলে নিজের ফ্লাক্স থেকে এক কাপ চা কাগজের কাপে বের করে সুহাসিনীর হাতে দিল। চায়ে চুমুক দিতে দিতেই ওই ফাইলের কথাই ভাবছিল। এমন সময় ফোন আবার বেজে উঠল। ফোন ধরতেই স্নেহার অধৈর্য কণ্ঠস্বর, এখনও আসলে না মা? তিনটে বেজে যাচ্ছে, বাবা আসার আগেই সব কমপ্লিট করতে হবে, তুমি না এলে হবে? মনে মনে খানিকটা বিরক্ত হলেও মেয়েকে বুঝতে না দিয়ে বলল, আমি একটু আটকে পড়েছি স্নেহা, তবে ট্রাই করছি বের হতে, দেখি। হতাশ হয়ে স্নেহা বলল, আজকের দিনেও তুমি রোজকার মতোই দেরি করে আসবে? ইচ্ছে করে আসি বুঝি মাম, অফিস ছুটি না দিলে কি করে আসা যায় বল? সেসব আমি জানি না, আজকে প্রমিস করেছিলে তাড়াতাড়ি আসবে, তাও তিনটে বাজে। উত্তরে সুহাসিনী বলল, কি করব বল, একটা বিশেষ কাজে। কথা সম্পূর্ণ করতে দিল না স্নেহা, কেটে দিল ফোন। একটা ভারী নিঃশ্বাস ফেলে আবার চায়ের কাপে কাপটা তুলে নেয় হাতে। বড়বাবুর রুমে যেতে বেশ কড়া গলায় বললেন, কি ব্যাপার, ফাইলটা আজকেও পাঠালেন না? সুহাসিনী ভয়ে ভয়ে বলে ফেললেন কথাটা। শুনে বড়বাবুর মুখ থমথমে হলো। তারপর গম্ভীরতর কণ্ঠে বললেন, এটা সরকারি অফিস, এখানে এসব অজুহাত দেখিয়ে কাজ ফাঁকি দিলে কি ভালো দেখায় ম্যাডাম? মুহূর্তে লাল হয়ে ওঠে সুহাসিনীর মুখ। আড়ষ্ট কাটিয়ে ধীর গলায় বলে উঠল সে, কাজটা কমপ্লিটই ছিল, আজকে সাবমিট করব ভেবেছিলাম, কিন্তু এসে আর ফাইলটা খুঁজে পাচ্ছি না। কমপ্লিট ছিল যে কি করে বুঝবো?
সে যাই হোক, এ নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। আপনি বরং নতুন করে রিপোর্ট রেডি করে নিয়ে আসবেন। এখন আসুন। অপমানিত সুহাসিনী বেরিয়ে আসে। সুচিত্রা সুচিত্রাদি মুখ দেখে আঁচ করতে পারল, বলল, ওই চেয়ারটার দোষ বুঝলে, যাকে যা বলার নয় তাই বলে, একবার ভেবে দেখে না। সুহাসিনী চুপ করে শুনে যায়। ও নিয়ে ভেবো না, তেমন দরকার হলে আমি তো আছি সুহাসিনী, ভেবো না। আর ফাইলটা পাবে, হয়তো মুখার্জিদার লকারে ভুলবশত রেখে দিয়েছে। উনি তো আজকে এলেন না, ফোনটাও অফ আসছে, কালকে এলে ঠিক মিলবে, দেখো, ভেবো না। সুহাসিনী ভাবে মুখার্জিদের অপেক্ষা করা ছাড়া অন্য উপায়ও নেই, তাই ভালো। বাড়ি ফিরল প্রায় পাঁচটা বলে কয়ে ম্যানেজ করে বের হলো সুহাসিনী। ছেলে হিল্লোর কলেজে আর মেয়ে স্নেহা নাইনে পড়ে। ছোট্ট স্নেহার কথায় কথায় মায়ের উপর অভিমান, আসলে মাকে কাছে কম পেয়েছে বলেই হয়তো। অথচ হিল্লোর বেশ সমাজদার, মায়ের ব্যস্ততার কথা বোঝে, অকারণে অভিযোগও করে না। তবে আজকে সেও অভিমান করে আছে। সুহাসিনী বললেন, কি রে, রাগ করেছিস বুঝি? হিল্লোর বেলুন ফোলাতে ব্যস্ত, উত্তর দেয় না। সুহাসিনী ছেলের দিকে এগিয়ে গিয়ে বললেন, সত্যি রে, আজ একটা ফাইল হারিয়ে কি যে একটা ঝামেলা গেছে, উফ। হিল্লোর বেলুনের মুখটা বাঁধতে বাঁধতে বলে, ওসব কথা অনেক শুনেছি মা, অফিসে একবেলা ছুটি নিতে বললেই তোমার এইসব কথা, সব অজুহাত। সুহাসিনী অবাক হয়ে হিল্লোরের মুখের দিকে তাকায়। মনে হয় যেন হিল্লোরের রূপ ধরে তার স্বর্গীয় শাশুড়ি মায়ের কথাগুলো বলছেন। আজীবন শুনে এসেছে এসব কথা শাশুড়ি মায়ের মুখ থেকে। সে যে সরকারি চাকরি, এই কথাটা তিনি কখনোই বুঝতেন না। যখন তখন যে কোনো কারণেই ছুটি নাও বলে দিতেন, কিন্তু যে কোনো কারণেই যে ছুটি নেওয়া সম্ভব নয় এটা কোনোদিনই বুঝতে পারেনি তাকে। আজকে হিল্লোরের কথাটা শুনে তা তার কথা মনে করিয়ে দিল। একটু অন্যমনস্ক হয়েছিল বলে হিরণময়ের ঘরে ঢোকার দিকে খেয়াল ছিল না তার। সুহাসিনীকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি ভাবছো গো? চমকে ফিরে দেখে সুহাসিনী। এরপর সামলে নাই একটু, না কিছু না। তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে আজ? হিরণময় রহস্যময় হাসিতে ফিসফিস করে বলে, আজকে কি ভুলে গেছো বুঝি প্রিয়ে?
সুহাসিনী এবার লজ্জা পায়। ছেলে মেয়ের সামনে যত আদিক্ষেতা তোমার, বলেই সরে যায় লজ্জিত মুখে। হিরণময় দিল খোলা মানুষ, অট্টহাস্য করেই বলল, সে কি কথা, এখনকার সময়ে বাবা মায়ের মনে না থাকলেও ছেলে মেয়েদের মনে থাকে বিবাহবার্ষিকীর কথা, বুঝলে? চুপ করো, নিজে যেমন কথাগুলোও তেমন, ছন্ন ছাড়া মানুষের খ্যাপাটে সব কথাবার্তা। রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল সুহাসিনী। বেশ একটা আনন্দ ঘন সময় কাটালো সবাই। খাওয়া দাওয়া, কেক কাটা, সব কিছুর মধ্যেই কি যেন একটা যন্ত্রণা বারবার মনে জাগছিল সুহাসিনী। যদিও অফিসের সেই বিরক্তিকর অভিজ্ঞতা এই আনন্দ ঘন সন্ধ্যায় ভুলেই গেছিল সে। কেবল একটা বিষয়ে আপত্তি, সবটাতেই সেলফি নেওয়া ঝোঁক। ছেলে মেয়ে দুজনেই অন্যদিন হলে জোর ধমক লাগাতো, আজকে অন্যদিনের মতো নয়, তাই বিরক্ত বোধ করলেও এ এইটুকু খুশিতে শাসনের ভার চাপালো না। হিল্লোলের বলা ওই অতি সাধারণ কয়েকটি কথায় বরাবর স্বর্গীয় শাশুড়িকে মনে পড়ে যাচ্ছিল। অফিসের বড়বাবুর রূঢ় কথাগুলোও মনে পড়ে যাচ্ছিল তার অজুহাত। অথচ হিল্লোল এত ভেবেও বলেনি কথাটা, তবুও ভুলতে পারছিল না সুহাসিনী, কেন যে নিজেও জানে না। হিল্লোল আর স্নেহার অভিমান কমে গেছে ততক্ষণে। তার মা বাবার অ্যানিভার্সারির পিকচার আপলোডে ব্যস্ত। হিরণময় সুহাসিনীর অন্যমনস্ক ভাব লক্ষ্য করল। এই এক সুযোগে আড়ালে ডেকে নিয়ে বলল স্ত্রীকে, এত কি ভাবছো বলো তো? সুহাসিনী স্বামীর নয়, হিরণময় বন্ধু। আপন ভোলা সহজ সরল ওই মানুষটাকে সব বলতেই হয় সুহাসিনী, নইলে শান্তি পায় না সে। অফিসের সমস্ত ঘটনা সব বিস্তারে বলে চাপমুক্ত হয় সে। সব শুনে হিরণময় দৃঢ় বিশ্বাসের সাথে বলে, তুমি ফাইল পেয়ে যাবে, ভেবো না। হয়তো তোমার ওই মুখার্জিদারই কীর্তি, তবে তোমার হাতে গুম হবে না নিশ্চিত, ভেবো না, পাবে গো। স্বামীর অভয়বাণীতে কিছুটা স্বস্তিবোধ করল সুহাসিনী। হিরণময় লক্ষ্য করে শুধু এইটুকুই নয়, আরও কিছু আছে যা নিয়ে আজকে খুশির দিনেও সুহাসিনী মনমরা হয়ে আছে। পরম মমতায় আবার জিজ্ঞেস করল, হিরণময়, সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? কথাটা এড়িয়ে যেতে চাইলেও নাছোড় বাঁধা হিরণময়ের কাছে লুকোবার সাধ্য নেই। এবার হিল্লোলের ওই সময়ের কথাটা বলল হিরণময়কে। আজকে হিল্লোল বলেছিল আমি নাকি ছুটির নাম শুনলেই অজুহাত দেখায়।
একটু শুকনো হাসি হেসে কথাটা বলে জিজ্ঞাসু চোখে স্বামীর মুখের দিকে তাকিয়ে বলল, সত্যি করে বলো তো, তুমিও ওদের মতোই ভাবো? আমি ছুটি নিতে চাই বললেই অজুহাত দেখায়? আবার হো হো করে হেসে উঠল হিরণ্ময়। ওদের কথা নিয়ে ভাবছ? ওরা কি বুঝি বল বুঝে বলেছে? সে কথা নয়। তোমার কি মনে হয় আমি অজুহাত দেখাই? কি ব্যাপারে? যে কোনো ব্যাপারেই, অফিস হোক, বাড়িঘরের ব্যাপারে হোক, তোমার মনে হয় এমন আমি অজুহাত দেখিয়ে দায়মুক্ত হই? হিরণ্ময় কিছুক্ষণ এক দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে তাকিয়ে থাকে। এরপর গম্ভীর হয়েই বলে, হ্যাঁ, মনে হয় তো, অনেক সময়ই মনে হয় অজুহাত দেখিয়ে দায়মুক্ত হও। কুড়ি বছরের বিবাহিত জীবনের এই আনন্দের দিনে স্বামীর এইরূপ উক্তি সুহাসিনীকে আহত করল। আহত পাখির মতো বেদনায় সুহাসিনীর মুখ দিয়ে বেরিয়ে গেল, তাই ভাবো তুমিও? হিরণ্ময় স্ত্রীর হাতটা নিজের হাতে নিয়ে আপন মনে বলে চলে, যখন সবাইকে পেট পুড়ে খাওয়া খাবার পরে নিজের ভাগে কম হলেও বলো আজকে তেমন খেতে ইচ্ছে ছিল না, তখন অজুহাত দেখাও না? একসাথে দুটি শাড়ি আনলে মায়ের খুশির জন্য যখন নিজের পছন্দের শাড়িখানা ননদের জন্য তুলে রেখে বলতে, লাল রংটা আমায় মানায় না, সেটা অজুহাত ছিল না? সিনেমা দেখব বলে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে আত্মীয়রা এসে যখন হাসি মুখে বলো, আপনাদের ওখানেই যাচ্ছিলাম, ভালো হলো এসেছেন, তখন কি করো বলো? মায়ের শেষ সময়ের দিনের দিনের পর দিন রাত জেগেছ, কিন্তু আমি জাগতে গেলে তখন বলতে তোমার অভ্যেস নেই, তুমি ঘুমাও গে, আমার রাত জাগার অভ্যেস, লেখাপড়ার সময় কত রাত জাগতাম। তখন কি করেছ সুহাস, অজুহাত দেখাওনি? হয়তো আমি রাগের মাথায় কিছু ভুল বলে ফেলেছি, খানিক বাদেই আমি অনুতপ্ত হলে আমাকে আশ্বস্ত করার জন্য চায়ের কাপ হাতে সামনে দাঁড়িয়ে যখন বলো, আসলে ঝগড়া করার সাধ্যি যে তোমার নেই বুঝলাম, এরপর আমার মনে যেন দুঃখ না হয় সেই ভেবে যখন অকারণে হাসতে থাকো, তখন কি করো সুহাস? অজুহাতি দেখিয়ে তো দায়মুক্ত হও। সুহাসিনীর চোখ ছলছল করে আসে হিরণ্ময়ের কথা শুনে। হিরণ্ময় তখনও বলে চলেছে, আজীবন নিজের কাছে দায়বদ্ধতার পরিবর্তে অজুহাতই দেখালে, নিজের পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা, হাসি আনন্দ, কোনো না কোনো অজুহাত ত্যাগ করেই তো আসছো।
এই অজুহাত নিজের কাছে, এই দায় মুক্তি নিজের কাছে, নিজের বলো সুহাস, আমি কি মিথ্যে বলছি? আবেগপ্রবণ স্বামীর মুখটা দেখে সুহাসিনীর সমস্ত দুঃখ মিলিয়ে গেল সেই মুহূর্তে। অজান্তেই সুহাসিনী হিরণময়ের হাতটা নিজের গালে ঠেকালো। ঝরঝর করে শ্রাবণের ধারা দু চোখ বেয়ে নেমে এলো। কান্না ভেজা কণ্ঠস্বরে বলে উঠল সুহাসিনী, ত্যাগ করে এসেছি কিনা জানি না, তবে যাই করেছি এর বদলে ঈশ্বর সবচেয়ে মূল্যবান জিনিসটা দিয়েছেন আমাকে। স্নেহা ও হিল্লোল ফিরে দেখতে পেয়েই তাড়াতাড়ি অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে আসে, একটা সেলফি তুলে এই মুহূর্তটা স্মৃতি করে রাখলেন। এই প্রথম সুহাসিনী বিরক্ত হলো না, থাকুক এই পরম প্রাপ্তির মুহূর্তটা অমলিন স্মৃতি হয়ে। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আজকের এই গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।